আমাদের নিয়ে অনেক প্রপাগান্ডা আছে আমাদের নিয়ে অনেক অনেক মিথ্যাচার করে থাকে এর মধ্যে একটা মিথ্যাচার হলো আমরা রক কাটি ঠিক না তোমরা শুনেছ এই রক কাটার ঘটনা আজকে নিঃসন্দেহে একজন রক নিয়ে এখান থেকে যেতে পারবো না আশা করতেই পারি তো একজন মা তার দুজন সন্তানকে নিয়ে আসবে তো আসার পরে আমাদের সাথে দেখা করবেন পরে দেখা করে বললেন যে আমি শিবিরে ভর্তি করাতে চাই আমাদের আমার দুই সন্তানকে আমি একটি কৌতূহল হল জিজ্ঞাসা করলাম যে শিবিরে ভর্তি করাবেন এই চিন্তা আপনার মাথায় কেন আসলো তো বললো যে আমি তোমাদের অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখেছি তোমাদের কার্যক্রমগুলো দেখেছি তোমাদের ওয়েবসাইট থেকে তোমাদের সিলেবাসগুলো সব আমি দেখেছি আমাদের সিলেবাসও কিন্তু আছে শিক্ষার্থীকে কীভাবে করে নৈতিক মানে উন্নত করতে হয় সমাজের জন্য রাষ্ট্রের জন্য গড়ে তুলতে হয় সেই সব কারিগুলো আমি দেখেছি আমার কাছে মনে হয়েছে এটা এক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান কারণ আমি যদি আমার সন্তানকে এখানে ভর্তি করা যেতে পারি আমার এই উপলব্ধি হয়েছে তারা সবচেয়ে নিরাপদ থাকবে তারা ভালো পরিবেশটা পাবে তারা এই সমাজের নষ্টামির মধ্যে নিজেকে জড়িয়ে যাবে না তাহলে সেই অভিভাবকদের যে আশা প্রত্যাশা ছাত্র শিবিরের প্রতি সেই দায়বদ্ধতা থেকে আমরা কাজ করে যাচ্ছি আমাদের নিয়ে অনেক প্রপাগান্ডা আছে আমাদের নিয়ে অনেকে অনেক মিথ্যাচার করে থাকে এর মধ্যে একটা মিথ্যাচার হলো আমরা রক কাটি ঠিক না তোমার শুনেছ এই রক কাটার ঘটনা আজকে নিঃসন্দেহে একজনও রক নিয়ে এখান থেকে যেতে পারবো না

তাহলে আমাদের কি নিয়ে ধরনের মিথ্যাচার অতীতে অনেক হয়েছে এখন প্রতিনত হচ্ছে এখন নতুন নতুন শব্দের আমদানি করে আমাদের জন্য কিন্তু আমরা তাদের দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দেই আর আমরা আমাদের লক্ষ্য প্রাণী অবিরাম চলতে চলে নারী শিক্ষাক্তির বিষয় আমাদের বিষয় প্রপাগান্ডা আমরা নাকি তাদেরকে বিদেশ পছন্দ করি অথচ ইসলাম নারীদেরকে সবচেয়ে সম্মানিত করেছে আপনি যদি জাহেলিয়াতের সেই সময়গুলোকে স্টাডি করেন ইসলামের পূর্ববর্তী সময়গুলোকে নারীদেরকে একেবারে একটা বস্তু হিসেবে একটা প্রোডাক্ট হিসেবে চিন্তা করা হতো শুধু তাই নয় কোনো অভিভাবক কোন পিতা মাতার ঘরে নারী সন্তান জন্ম নেওয়া মানে এটা তার জন্য লজ্জা করে একটা বিষয় ছিল এবং জীবন্ত সেই নারী সন্তানদেরকে কবর দেওয়া হতো কিন্তু ইসলাম আসার পর সে নারীদেরকে সবচেয়ে সম্মানিত জায়গা দেওয়া হয়েছে এই সাথে হাদিসটা তোমরা শুনেছি আল্লাহ সাল্লাহ সাল্লামকে একবার জিজ্ঞেস করা হচ্ছে যে আমার কাছে পৃথিবীর মানুষদের মধ্যে সবচেয়ে সম্মানিত কে তারা সরাসরম বলেছে তোমার মা বলেছে মা এরপরে কে তোমার মা এরপরে কেমন যারা আছেন আমরা আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করব আপনারা আপনাদের ধর্ম পালন করবেন ইসলামে কখনো অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করা এটাকে নিষেধ করা হয়েছে ডিরেক্টলি নিষেধ করা হয়েছে হারাম করা হয়েছে আপনারা এই গল্পটাও জানেন যে আল্লাহ রসুল্লাহাম সম্পর্কে একবার বলা হয়েছিল যে তিনি মক্কা বিজয়ের পর যাকে যেখানে পাচ্ছে হত্যা করতেছেন তখন এক মৃত্য মহিলা তিনি তার সব কিছু ছেড়ে দিয়ে তার বর বাড়ি ছেড়ে দিয়ে অন্যত্র চলে যাচ্ছে তো মাঝখানে আল্লাহ সাল্লাহামের সাথে দেখা হলো তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কোথায় যাচ্ছেন বলা হলো যে মোহাম্মদ আজকে মক্কা বিজয় করেছে এজন্য সে যাকে যেখানে পাচ্ছে সেখানে হত্যা করছে এন আমি পালিয়ে চলে যাচ্ছে সাল্লাম বললেন আপনার তো এই ব্যাগপত্র নিতে কষ্ট হচ্ছে আপনি এগুলো আমার কাছে নিলেন তিনি নিলেন নেওয়ার পরে বৃদ্ধ মহিলাকে তার গন্তব্যে পৌঁছে দিলেন পৌঁছে দেওয়ার পর বলতেছে আজকে তুমি আমাকে অনেক উপকার করছো মোহাম্মদের হাত থেকে তুমি আমাকে বাঁচাইছো যে মোহাম্মদ আজকে যাকে যেখানে পাচ্ছে তার ধর্মগ্রহণ না করলেই তাকে কতল করে ফেলতেছে কি ভয়াবহ কথা আচ্ছা বাবা তুমি তো আমার অনেক উপকার করছো তোমার পরিচয়টা একটু বলো তখন তিনি বললেন আপনি যে মোহাম্মদের ভয় পালিয়ে চলে আসছেন আমি স্বয়ং সে মোহাম্মদ এটাই যে ইসলামের শিক্ষা এটাই ছাত্র শিক্ষা আমরা আল্লাহামের এই শিক্ষাগুলোকে সমাজে বাস্তবায়ন করতে চাই এক পক্ষ আমাদেরকে সারাদিন গালি দিবে তারাই গালি দিতে দিতে তারা একটা সময় নিস্তেজ হয়ে যাবে আর আমরা আমাদের গঠনমূলক কাজগুলো সমাজের ছাত্রদেরকে সব দক্ষ এবং দেশপ্রেমিক করে যাওয়ার যে মিশন এবং মিশন সেই কাজগুলো আমরা করে যাবো